আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কথা। তো আশা করছি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কেননা ভিডিও রিলেটেড কথাও আছে এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। তো আপনারা যদি স্কিপ করে দেখেন সেগুলো কিন্তু বুঝতে পারবেন না, পরবর্তীতে আবার কোশ্চেন করতে পারেন। তো যাই হোক, আমি একটি ছোট্ট করে আর কি শেয়ার করছি গল্পটা, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অনুরোধ রইল ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করার, কেননা আপনার একটা লাইকই পারে আমার ভিডিওতে ভিডিওটা অন্য একজনের কাছে পৌঁছে দিতে। সো দেখুন, আমি এখানে পাঁপড় ভাজি করছি আর ভাজি করতে করতে আপনাদের কাছে মানে কথাগুলো শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি আজ কয়েকদিন যাবত আমার চ্যানেলে বেশ কিছু নতুন নতুন কাঁথার আপডেট শেয়ার করছি, আর সেখান থেকে একটা কাঁথার অর্ডার এসেছে। আসলে আরও দুটো ভাই আমাকে আর কি মেসেজ করছে যে কাঁথা সেল করার জন্য। তো ভাইয়া দুটোর কথা কিন্তু আমার ভালো লাগছে না, কেননা আমি যে কাঁথাটি সেল করে দিয়েছি ওনারা সেই কাঁথাটি বারবার নিতে চাচ্ছে, কেন চাচ্ছেন তাও জানি না। তো এখন কাঁথা দিতে হলে কিন্তু দু মাস সময় আমি অ্যাডভান্স নেব, কেননা কাঁথাগুলো যেহেতু আমি নিজ হাতে সেলাই করব আর কর্মী আপুদের দিয়ে আমি কাজ করাই না, নিজেই কাজ করি। তো কর্মীও লাগবে আমার, কিন্তু পরে তাদের আগে শেখাতে হবে, নিজের মতো পারছে কিনা দেখতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো যাই হোক, আমি কিন্তু সময় নিয়ে কাজগুলোর অর্ডার নেব। তো যেই আমাকে কাঁথা সেলাই করার জন্য আর কি অর্ডার দিতে চান তারা প্লিজ দুই মাস তিন মাস আগে থেকে বলে রাখবেন, তা না হলে হবে না। আর সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু অ্যাডভান্সও করতে হবে, কেননা আমি তো কাঁথা বিক্রি করি না, কাঁথার কাজ করি। তো তার কারণেই বলছি আমি কাঁথা বানিয়ে ঘরে রেখে দিতে পারবো না। তো যে অর্ডার করবে তার কাঁথা আমি বানিয়ে সেলাই করে সুন্দর করে তাকে পাঠিয়ে দিতে পারবো। আর যে ভিডিওতে আমি যে কাঁথাটি আর কি দেখিয়েছিলাম, তো সেই কাঁথাটি কিন্তু একজনের ছিল, যিনি আমাকে টাকা দিতে না পারার কারণে আমাকে অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিতে হয়েছে। তো যাই হোক, দেখুন সকালবেলা হয়ে গেছে অনেক, এখন প্রায় মোটামুটি বারোটার মতো বেজে গিয়েছে। আর এই তো এখন আমি আমার ছেলেকে গোসল করিয়ে খেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, বড় ছেলেটাকে এখনও গোসল করানো হয়নি। ঘরটাও মোটামুটি কোনো রকম আর কি মানুষ থাকার মতো অবস্থা করে রেখেছি আর কি। বাট বাহিরে বিশ্বাস করবেন না, অনেক কাজ জমা হয়ে আছে। কিছু কাপড় ধুয়ে দিয়েছি, আরও কিছু কাপড় ধুয়ে দিতে হবে। তো এর মাঝে মাঝে আমাকে ব্রেক নিতে হচ্ছে, কেননা ছোট বাচ্চা যেহেতু আছে, ও ঘুম থেকে উঠছে, ওকে খাইয়ে দিচ্ছি, আবার ঘুম পাচ্ছে, যখন আর কি কান্না করছে তখন কোলে রাখছি। এই যে দেখুন এখানে টুকরো কিছু পুরনো কাপড় আছে, আর আমি এখানে দুটো শাড়ি ধুয়ে দিয়েছি, তার সঙ্গে আরও কিছু কাপড় ধুয়ে দিয়েছি, আর একটু তুলা রোদে দিয়েছি।
তো শাড়ি কিন্তু আমি ব্যবহার করি না, তারপরেও শাড়ি কেন রোদে দিয়েছি সেটাও আপনাদের মাঝে বলছি। আসলে আপুটা আমাকে অনেক দূর থেকে অর্ডার করেছে ভালো একটি কাঁথা দেওয়ার জন্য। তো কাঁথা কিন্তু আমি তিন পাটের কমে একদমই বানাতে পারি না, আসলে সেটা কাঁথা হয় না। কেননা একটা কাঁথা কাঁথা তো কাঁথাই, তো কাঁথার মধ্যে যদি একটু পরল না থাকে বা পাট না থাকে তবে সেটা কিন্তু কোনো রকমেই কাঁথা হয় না। আর এই যে আমার পুরনো ম্যাক্সিগুলো ধুয়ে দিয়েছি, এগুলো দিয়ে আমি বেবি নকশি কাঁথা তৈরি করব। তো বেবি নকশি কাঁথা যারা নেবেন তারা আমাকে আগে অর্ডার করবেন। তো তারপর আমি বেবি নকশি কাঁথার ভেতরে আর কি এই ম্যাক্সিগুলো দেব। উপরে নিচে রঙিন কাপড় দিয়ে সেলাই করব, সমস্যা নেই, কিন্তু ভেতরে দু একটা পার্ট না দিলে কিন্তু সেটা কাঁথাই হয় না। এই যে লুঙ্গিটা দেখছেন এর ভেতরেও কিন্তু তিনটা পার্ট আছে, মোট পাঁচটা পার্ট। আর এই যে শাড়ি, তো আপু বলেছিল তিন পার্টের করতে, তো শাড়িটা আপুর কাঁথার মধ্যে আমি দেব। শাড়িটা আধা পুরাতন শাড়ি, আর আরেকটা শাড়িও আছে লাল শাড়ি, তো সেটাতে একটু বেশি ছেঁড়া ভাব দেখলাম, যার কারণে ওটা না দিয়ে আমি কালো শাড়িটাই দেব। আর আকাশের অবস্থা ভালো না, তো যার কারণে আমি এখন আর কি হচ্ছে এই শুকনা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি কিভাবে লস করেছি বা আমাকে কে ঠকিয়েছে চলুন সেটা শেয়ার করি। অনেক বকবক করলাম, অপ্রয়োজনীয় কথা বললাম আমার সংসারের কাজকর্ম রিলেটেড। তো যাই হোক, কাঁথা আপনারা বাজার থেকে নিতে পারেন, আসলে অনলাইনে অনেক কাঁথাই পাবেন। তো আমার কিন্তু একদমই পাতলা কাঁথা পছন্দ হয় না। এই যে এই লুঙ্গির কাঁথাটা দেখছেন, লুঙ্গি কিন্তু অনেক শক্ত, বাট তারপরেও এর মধ্যে আমি দুটো পার্ট দিয়েছি, তারপরেও এত পাতলা হয়। আমার আর কি একটু মোটা না হলে কাঁথা কাঁথা মনে হয় না। তো যাই হোক, তিন পার্টের নিচে কোনো কাঁথা হয় এটা আমার একদমই মানতে ইচ্ছা করে না। তো যার কারণে আপুকে আমি তিন পার্টের কাঁথা দিচ্ছি, কেননা আমি নিজে যেটাতে কমফোর্ট ফিল করি সবাই সেটাতেই কিন্তু কমফোর্ট ফিল করবে। তো যাই হোক, আমি শুকনো কাপড়গুলো এখন উঠিয়ে নিয়ে আসছি। আর এখন আপনাদের মাঝে বলি, এই যে কয়েকদিন যাবৎ আমি আপনাদের মাঝে যে কাঁথাগুলোর ভিডিও দিচ্ছি তার মধ্যে একটা খুবই ছোট কাঁথা সেলাই করেছি, আর কাঁথাটি কিন্তু বেশ সুন্দর। আর এই কাঁথাটি আমি অনেক দিন ধরে সেলাই করছি, কালারটা ঠিকঠাকভাবে আসছে না, এই যে দূর থেকে মাঝে মাঝে ক্লিয়ার আসছে, আবার যখন কাছে নিয়ে যাচ্ছি তখন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, জানি না কেন এমন হচ্ছে। তো আমার ক্যামেরার রেজুলেশনের জন্য হয়তো বা এমনটা হচ্ছে, এক এক সময় এক এক কালার আসছে। এই যে দেখুন, যেটা টকটকে কালার সেটাই কিন্তু এর অরিজিনাল কালার। এটা কিন্তু হলুদ না, আবার কাঁচা হলুদও না, বাট হলদেটে একটা ভাব। তো এর উপরে কালো এবং গোলাপি সুতার কম্বিনেশনটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এই গোলাপি সুতাটা, এটা কিন্তু ভীষণই একটা খারাপ সুতা, মনে হচ্ছে তিন নাম্বার কি চার নাম্বার সুতা। এত খারাপ কোয়ালিটির সুতা যে আমি পাবো হাতে, এটা কিন্তু আমি কখনোই ভাবি নাই। তো আমার হাজব্যান্ডকে বললাম যে এই সুতাটা কোন দোকান থেকে নিয়েছো চলো। তো তার সাথে কিন্তু আমিও গিয়েছিলাম। আসলে সে যখন দেখলো যে এই সুতা থেকে এত বাজে রকমের রং ওঠে, তখন সে কিন্তু টাসকি খেয়ে গেছে। কেননা ও জানতোই না যে আজকাল মানে সুতা থেকেও রং ওঠে। তো ওকে যখন আমি বললাম দেখো এই গোলাপি সুতার থেকে ভীষণ রং উঠছে, তো ও বলল সুতা থেকেও রং ওঠে নাকি, কি বলো এটা? তো ধোয়ার পরে এটা থেকে রং উঠলো, কেননা এই কাপড় যেটা আমি দিয়েছি সেটা তো আর গোলাপি কালার না, তো গোলাপি কালার এত রং উঠলো কিভাবে? তো সে বলল চলো দোকানে গিয়ে আবার বলি। তো দোকানে যখন গেলাম তখন দোকানদারই বলল যে আপু এইটা আসলে সুতার দামের উপরে নির্ভর করে, আপনি যত দামি সুতা নেবেন তত গ্যারেন্টি আমরা দেব। আর ভাইয়া যেটা নিয়েছিল সেটা একটু লো কোয়ালিটির সুতা হয়ে গিয়েছিল, যার কারণে এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রং উঠেছে। তো তখন থেকে কিন্তু আমার সাহেব আমাকে আর কি বাজারে অ্যালাউ করে। তাছাড়া ও আমার প্রয়োজনীয় জিনিস, ওর প্রয়োজনীয় জিনিস ও নিজেই এর আগে কিনে নিয়ে আসতো। তো দেখুন ঠকে যেয়ে কিন্তু আমরা শিখে যাই। উনি যেহেতু আমাদের প্রথমবার ঠকিয়েছেন, যদিও দামটা একটু কম নিয়েছে, বাট তারপরেও দাম কম নিলে কি হবে, এখানে তো আমি অনেক পরিশ্রম দেওয়ার পর আর কি কাঁথাটা সেলাই হয়েছে। একটা কাঁথা সেলাই করতে কিন্তু অনেক সময় লাগে, আর এই কাঁথাটি সেলাই করার পর যদি নষ্ট হয়ে যায় তবে সেটার মতো কষ্ট আর কিছুই হয় না। তো দেখুন রংটা কেমন উঠেছে। তো যাই হোক, এরপর আপুর কাঁথাটা যেহেতু আমি নিজে সেলাই করব বলেছি, আর সেই হিসাবে দামি সুতাও নিতে হবে, দামি কাপড়ও নিতে হবে, কেননা কষ্টের পর যদি এভাবে রং উঠে যায় তাহলে কিন্তু জিনিসটা ভালো দেখায় না। তো যাই হোক, এই জিনিসটা যেহেতু আমার নিজের, তো নিজের বলে এখানে একটু সহ্য করছি, অন্যের হলে কিন্তু এটা আবার চেঞ্জ করে নতুন করে কাঁথা বানিয়ে দেওয়া লাগতো। আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিস খুব শখ করে বানাই। তো আপনারা যদি আমাকে আর কি কাঁথা বানাতে দেন, হাতে আর কি সময় নিয়ে দিবেন এবং অ্যাডভান্স কাপড় এবং সুতার দাম দিয়ে দিবেন। কেননা এর আগেও একজন ঠকিয়েছে যে আমাকে বলেছিল আপু এরকম একটা কাঁথা বানিয়ে দেন তো আমি আপনাকে টাকা দেব। তো তার কথা মতো আমি এক যজ্ঞ টাকা খরচ করে আর কি কাঁথাটি সেলাই করেছি, বাট তিনি কাঁথা নিতে একদমই অপ্রস্তুত। পরে বলে যে আপু এত দাম হবে না কাঁথার, কেননা একটা কাঁথা তৈরি করতে আমার প্রায় আড়াই হাজারের উপরে কিন্তু খরচ হয়ে যায়, আর তারপর আছে এক্সট্রা আমার সেই শ্রম এবং সময়। তো এগুলোর মূল্য যদি আমি না পাই তাহলে কিন্তু কাঁথা আমি সেল করব না। তো তাকে বললাম যে এই কাঁথার জন্য আমাকে এত টাকা কাঁথার সরঞ্জাম লেগেছে এবং এত টাকা আমি খর এত টাকা আমি আমার মজুরি হিসেবে নেব। তো তিনি যখন দিতে নারাজ হলেন তখন আমি কিন্তু তাকে কাঁথা দেইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।